এখন বাংলাদেশে। সঙ্গীতার সুপার ডুপার অ্যালবাম সোনু নিগমের ক্যাসেট, সিডি, ভিসিডি।
চলে আমারে দেব না যেতে ভুলে, বন্ধু কই গেলা কই গেলা কই গেলা রে।
অগণিত সাড়া জাগানো অ্যালবামের পর আর এক মেমোরি অফ মিউজিক, বেবি নাজনীনের মেঘের কাজল। সঙ্গীতা প্রযোজিত, সারা দেশে সবার হাতেই থাকবে বেবি নাজনীনের মেঘের কাজল।
তুমি যদি বলো ছুঁয়ে দেখো জোছনা, তুমি যদি বলো ছুঁয়ে দেখো ঝরনা, আমি জোছনা ছোব না, ঝরনা ছোব না, ছুঁয়ে যাব শুধু তোমাকে।
ঢাকা সুপার সিঙ্গার Ankhi, Mumbai superstar singer Udit Narayan, দুই জনের সুপার রোম্যান্স অ্যালবাম তুমি আর আমি।
আমি চুপি চুপি ভালোবাসা নেব তোমারই, তুমি যুগে যুগে চিরদিনই থেকো আমারই। আমি চুপি চুপি ভালোবাসা নেব তোমারই, তুমি যুগে যুগে চিরদিনই থেকো আমারই।
তুমি যদি বলো ছুঁয়ে দেখো জোছনা, তুমি যদি বলো ছুঁয়ে দেখো ঝরনা,
সঙ্গীতা প্রযোজিত ভালোবাসার তোলপাড় উচ্চারণ উদিত নারায়ণ ও আখির Dhaka to Mumbai heart to heart album তুমি আর আমি।
ছুঁয়ে যাব শুধু তোমাকে।
ক্যাসেট, সিডি, ভিসিডি প্রিয়জনকে উপহার দিন।
আমি চুপি চুপি ভালোবাসা নেব তোমারে, তুমি যুগে যুগে চিরদিনই দেখো আমারে।
নায়ক মান্না মারা যাবার পর চলচ্চিত্রের কি করুণ অবস্থা।
নায়ক হতে চাই।
সুপার কমেডি ড্রামা নিয়ে হারুন কিসিঞ্জারের কমেডি অ্যালবাম নায়ক হতে চায়।
মনে করছো আমি নতুন হিরো পারুম না?
মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা।
আমারও দেখতে নায়ক মান্নার মতো লাগে।
সঙ্গীতা প্রযোজিত হারুন কিসিঞ্জারের নায়ক হতে চায় ক্যাসেট, ভিসিডি সারা দেশে পাওয়া যাচ্ছে।
আমি তোর বাপ।
আমি জানতাম তুমি আইবা।
আমাকে একটা হেল্প করিবেন, শুদ্ধ ভাষা হয়েছে না?
খবর
আমার ভাদ্র মাসের পূর্ণিমারি চাঁদ। যতই করে
সুরে সুরে মন পোড়ায় টিকি টিকি বারি সিদ্দিকি, ভাবের আয়োজনের নাই সীমা। বারি সিদ্দিকির অ্যালবাম ভাদ্র মাসের পূর্ণিমা। সঙ্গীতা প্রযোজিত বারি সিদ্দিকির ভাবের অ্যালবাম ভাদ্র মাসের পূর্ণিমা সংগ্রহে রাখতে ভুলবেন না।
হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি।
সঙ্গীতের ব্যানারে আমার নেক্সট অ্যালবাম, যেটি আমার বোনকে নিয়ে করা, নাম হচ্ছে বালাম ফিচারিং জুলি।
এক হাতে দুঃখ আমার, অন্য এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়।
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ব্ল্যাক ডায়মন্ড বেবি নাজনীনের গোল্ডেন হিট অ্যালবাম প্রিয়তম।
ও তুমি বিনা পা
আজ আবার প্রীতি করিয়া পরাণে ধরিয়া,
প্রীতি করিয়া পরাণে ধরি, কি মায়া জালে বেঁধে মনে প্রেম জাগালে, নিঃস্ব হব আমি তোমায় পেয়ে হারালে। ভালো লাগে না তুমি গেলে চোখের আড়ালে, পৃথিবী ভুলে যাই কাছে এসে দাঁড়ালে।
ভালোবাসার মধুময় চাওয়া চার্মিং সিঙ্গার চাঁদনি, চাঁদনির সুপার রোমান্স অ্যালবাম চাই শুধু তোমাকে।
কি জাদুতে ডাকো কাছে, কি জাদুতে ডাকো কাছে, চাই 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 শুধু তোমাকে, বুকে রেখো তুমি
সেলিম খান নিবেদিত সঙ্গীতা প্রযোজিত চাঁদনির চাই শুধু তোমাকে অডিও ক্যাসেট ভিসিডি সারা দেশে পাওয়া যাচ্ছে।
ভালোবাসায় নাই রে সুখ, চোখের জলে ভাসে বুক, ভালোবাসায় নাই রে সুখ। আর কবে বিয়ে করবাম? কি হইয়াছিস দিও বুকের ভিতরে বন্ধুরে, পাখি হইয়াছিস দিও বুকের
সুরের ভুবনে সারা দেশে এক নাম নাসির। নাসিরের অ্যালবাম বেহুলা সুন্দরী, সঙ্গীতা প্রযোজিত নাসিরের।